আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, স্টকটি এই মুহূর্তে ভালো ভূমিকা রাখতে পারে মনে হচ্ছে। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ফার্মা সেক্টরের একটি stock. এই স্টকটি এই মুহূর্তে কেন আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটি আশা করি আপনারা যদি মনোযোগ দিয়ে পুরো আলোচনাটি শুনেন তাহলে বুঝতে পারবেন। আজকের আলোচনার স্টকটি হলো নাভানা ফার্মা। নাভানা ফার্মা স্টকটি নিয়ে কেন আলোচনা করতে যাচ্ছি সেটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। দেখুন, এই কোম্পানিটি যদি আমি বিগত এক বছরের আপনাদেরকে প্রাইসটি বলি যে সর্বনিম্ন কত প্রাইজে সে নেমেছিল, এটি ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় একশো আঠারো টাকা নব্বই পয়সা। তো এই কোম্পানিটির share সংখ্যাটি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে টোটাল দশ কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার দুইশো সতেরোটি share সংখ্যা রয়েছে। তো এটি পূর্বে আপনাদেরকে বলেছি যে ফার্মা সেক্টরের একটি stock. এই কোম্পানিটি যদি আমরা তার পুঁজিবাজারের তালিকাভুক্তটি দেখি তাহলে আপনারা সকলেই অবগত রয়েছেন দুই হাজার বাইশ সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এক ক্যাটাগরিতে এই কোম্পানিটি লেনদেন চলিতেছে। পাবলিকের কাছে এই মুহূর্তে একত্রিশে জুলাই পর্যন্ত যে হিস্টোরিটি রয়েছে সেখানে সাতাইশ দশমিক ছিয়াত্তর পার্সেন্ট রয়েছে। তো এই স্টকটির শর্ট টাইমের জন্য একটি লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। তারও যদি এই স্টকটির বিস্তারিত তথ্য জানার প্রয়োজন থাকে এই প্রতিষ্ঠানটির, তাহলে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা ঘুরে আসতে পারেন, তাদের নোটিশ বোর্ড থেকে আরও তথ্যগুলো, আপডেট তথ্যগুলো জানতে পারবেন। এখন দেখব আমরা এই কোম্পানিটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, এই কোম্পানিটির যদি আমরা যদি তথ্যের মধ্যে আয় ব্যয়গুলো দেখি এবং এই কোম্পানিটির যদি ন্যাবটি দেখি, সেখানে আমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছি এই কোম্পানিটির ন্যাব রয়েছে বিয়াল্লিশ টাকা এগারো পয়সা এবং এই কোম্পানিটি জোন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা এগারো পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে আটানব্বই পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা। তো অলরেডি আপনারা দেখতেই পারতেছেন স্টকটি তিন টাকার উপরে অলরেডি আয় অবস্থান করিতেছে। এই কোম্পানিটি আপনাদেরকে আগেই বলেছি যে পাবলিকের হাতে সাতাইশ দশমিক ছিয়াত্তর পার্সেন্ট রয়েছে। তো এই অনুযায়ী পাবলিকের হাতে এই মুহূর্তে দুই কোটি আটানব্বই লক্ষর মতন share সংখ্যা রয়েছে, যেটি তিন কোটির কাছাকাছি পাবলিকের হাতে রয়েছে। তো এই স্টকটির যে আলোচনাটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এই স্টকটির চার্ট। চার্ট কিন্তু এমনই একটি প্রাইজে আসছে, আসলে এই প্রাইজে এন্ট্রি দেওয়ার একটি প্রাইস। আপনারা এই যে দেখতেছেন এগুলো হলো ভলিউম। ভলিউম যখন একদম কমে আসে তখন কিন্তু প্রাইসটি আপ হওয়ার সম্ভাবনা থাকে এবং ভলিউমটি ভালো হয়। তবে আপনারা ইতিমধ্যেই দেখেছেন স্টকটি হঠাৎ করে একটি ভালো ভলিউম হওয়ার পর কিন্তু আবার গত কার্য দিবসে ভলিউমটি কমে যায়, কমে গেলেও কিন্তু প্রাইসটি আপ হয়েছে। তো এখানে একটি পরামর্শ হলো যে এই মুহূর্তে স্টকটি মনে হচ্ছে ভালো একটি গতি ফিরে পাবে এবং স্টকটি ভালো প্রাইস হতে পারে। তো আজকের আলোচনার স্টকটি ছিল নাভানা ফার্মা। আশা করি আপনারা এই স্টকটির যে তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি সেই তথ্যগুলো আপনাদের ব্যবসার কাজে লাগবে এবং প্রাথমিক অবস্থা একটি স্টকের ক্ষেত্রে যে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেছি। আশা করি আপনারা সেই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন।